আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা প্রিভিয়াসলি অ্যাপ্লিকেশন করে কোনো কারণে রিফিউজ হয়েছেন, বর্তমান সময় ভিসা রেশিও কেমন অথবা ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা অনেকে জানতে চান। সো সেটা সম্পর্কেই আপনাদেরকে একটু ধারণা দিব। আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ফিনল্যান্ডের ভিসা রেশিও সবসময় আমরা একটু বেশি নোটিস করেছি, কারণ আমরা অন্যান্য অনেক কান্ট্রিরই কাজ করি বা করেছি। সো প্রিভিয়াসলি হোক বা রিসেন্ট টাইমে হোক, সবসময় এক এক মোস্ট অফ the time আমরা সাজেশন দিয়ে থাকি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করার, কারণ ফিনল্যান্ড হচ্ছে সেনজেনের মধ্যে এমন একটা কান্ট্রি যাদের ভিসা দেওয়ার টেন্ডেন্সিটা একটু বেশি অন্যান্য কান্ট্রির তুলনায়। কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ডকুমেন্টেশনগুলো প্রপার থাকতে হবে এবং সেগুলোকে প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করে ভালোভাবে প্রেজেন্ট করতে হবে, যাতে আপনি নিজেকে ভিসা পাওয়ার জন্য এলিজিবল প্রুফ করতে পারেন। সো সেক্ষেত্রে যখন আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস বলেন, আপনাদের প্রফেশনাল ডকুমেন্টস, ট্যাক্স ডকুমেন্টস, আপনাদের হোম কান্ট্রি কানেক্টিভিটি অথবা কমিটমেন্টসগুলো প্রুফ করার যে ডকুমেন্টেশনগুলো, দেন হচ্ছে আপনাদের ট্রাভেল ডকুমেন্টেশন, আপনাদের ওখানে যাওয়ার যে পারপাস অ্যান্ড যাওয়ার প্ল্যানিং, প্রি প্ল্যান যে অ্যাক্টিভিটিসগুলো, সব কিছু যখন প্রপার ওয়েতে আপনারা প্রোভাইড করবেন, তখন কিন্তু কান্ট্রি চুজিংয়েরও একটা বিষয় থাকে। সো সেক্ষেত্রে ফিনল্যান্ডের যদি অ্যাপ্লিকেশন আপনারা করতে চান রিসেন্ট টাইমে, কারণ হয়তো মাঝের দিকে একটু কম ছিল ভিসা রেশিওটা, বাট এখন আমরা রিসেন্ট টাইমে আবার ভিসার হচ্ছে রেশিওটা বাড়ছে অথবা দেখছি যে অনেকেই অ্যাপ্রুভাল পাচ্ছে। কারণ আমরা লাস্ট টু উইকস অ্যাগো হচ্ছে আমাদের এখান থেকে ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল হয়েছে, মোস্ট প্রবাবলি চারজন অথবা পাঁচজনের হচ্ছে একই সাথে কাছাকাছি টাইমিংই অ্যাপ্লিকেশন ছিল এবং তাদের ভিসা হচ্ছে গিয়ে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। সো সেটার পজিটিভ সাইডসগুলো হচ্ছে তাদের ডকুমেন্টেশনগুলো খুব ভালো ছিল অ্যান্ড অবশ্যই হচ্ছে গিয়ে কিছু ডকুমেন্টস ল্যাকিংস থাকতে পারে, যেগুলো আমরা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করে দেন নতুন করে যাতে প্রোফাইলটা হচ্ছে গিয়ে একটা ফুলফিলড প্রোফাইল হয় অ্যান্ড অলসো ভিসা পাওয়ার জন্য এলিজিবিলিটি প্রুফ করার মতো একটা ডকুমেন্টসের অ্যারেঞ্জমেন্ট যেন থাকে, আমরা সেভাবেই ট্রাই করি। সো ওইভাবেই সুন্দর করে অ্যারেঞ্জ করে অ্যাপ্লিকেশন করা হয়েছিল এবং বেস যে ডকুমেন্টেশনগুলো এবং রিকোয়ারমেন্টগুলো সেগুলো ফুলফিল করা পসিবল হয়েছিল, যে কারণে ভিসা হয়েছে। সো এক্ষেত্রে আমি এটাই বলবো যে যেটা আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখতে পাচ্ছি যে এখন যেহেতু ম্যাক্সিমাম ভিসা অ্যাপ্রুভাল আসছে এবং পজিটিভ রেজাল্ট আমরা পাচ্ছি, সো এক্ষেত্রে যারা অ্যাপ্লাই করতে চান তারা আগে কাজ হচ্ছে গিয়ে ডকুমেন্টেশনগুলো অ্যারেঞ্জ করা, প্রপার ওয়েতে সেগুলোকে প্রসেস করা অ্যান্ড সাবমিট করা, অ্যান্ড then হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেললে ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনারা এখনকার টাইমে বেশি পাচ্ছেন। সো অন্যান্য কান্ট্রির থেকে অবশ্যই ফিনল্যান্ডের ভিসা রেশিও আপনারা বেশি পাবেন। হোপফুলি যারা অ্যাপ্লিকেশন করবেন তারা একটু প্রপার ওয়েতে হচ্ছে সব কিছু সুন্দর করে প্রসেসিং করে সাবমিট করবেন, ইনশাল্লাহ পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। আর আমাদের কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।